আচ্ছা শুরুতে আপনাদের লোকেশন একটু বলে দেন ভাইয়া ভাই আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সদরঘাট পুরো বাংলাদেশ সবাই চিনে ভাইয়া তো সদরঘাট এসে নৌকাটা পার হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমাদের শোরুমে আমরা রিসিভ করে নিয়ে আসবো আচ্ছা মানে পার হওয়ার পরে ফোন করলে হবে ফোন করলে হবে ফোন করলে আমাদের শোরুম তো ডেলিভারি সিস্টেম একটু সেরমিভারি ভাইয়া ভাই যারা এসে দেখে বুঝে নেবে তাদের তো সাবজেক্ট আলাদা আর যদি কারা যদি কোনো দূরে দূর দুজন থাকে আর না আসতে পারে তাদের জন্য আমরা কুরিয়াতে মাল পাঠিয়ে দিতে পারি কত টাকা প্রোডাক্ট নিতে হবে ভাইয়া স্বর্ণ 5000 টাকা মাল নিলে ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল দিতে পারি আচ্ছা 5000 টাকার মাল কি চাইলে কি তারা মিলে নিতে পারবে হ্যাঁ হ্যাঁ সব সবকিছু মিলে সর্বনিম্ন 100 পিস নিতে হবে ইভেন পাইকারি আমরা খুচরা বিক্রি করি না সম্পূর্ণ পাইকারি সম্পূর্ণ পাইকারি 100 পিস নিতে হবে

একশো পিস পেন নেই তার জন্য পিস পিস ফ্রি কি বলেন ভাই আপনার ভিডিও দেখে যদি কেউ আসে একশো পিস নিলে ফ্রি দিবো যদি আপনার ভিডিও দেখে কেউ আসে ভাই আমার পাঞ্জাবি কালেকশন গুলো দেখেন আচ্ছা ভালো ভালো খুব ব্র্যান্ডের ব্র্যান্ডের পাঞ্জাবি আছে ভাইয়া পাঞ্জাবি কালে হ্যাঁ আচ্ছা সামনে যদি চল আসতেছে এই ক্ষেত্রে কিন্তু পাঞ্জাবি খুবই পারফেক্ট খুব খুব সুন্দর ভাই আপনি গুলো দেখেন ভাই সব কাজ করা গরজে আবার সিম্পল এর ভিতরে আছে পাঞ্জাবি গুলো দেখেন বা 1.7 কত মাত্র 50 মাত্র 50 মাত্র 50 মাত্র 50 যেভাবে নিবা আমাদের কাস্টমার গুলো আসে এখান থেকে এইভাবে করে বেছে বেছে একটা একটা করে নেবে মাত্র 50 টাকা মানে এখান থেকে যা দেখতে পাচ্ছি চাইলে কি সব কিছু থেকে আলাদা করে নিতে পারবে মন মতো এই যে এখান থেকে নিবে ভাইয়া এখান থেকে নিবে এখান থেকে নেবে যেইভাবে নেট না কেন ভাইয়া মাত্র 50 টাকা এগুলাতে তয়রে কাপ মাত্র 50 এটা হ্যাঁ শার্ট ভাই শার্ট পাঞ্জাবি আর কি আছে ভাই পাঞ্জাবি গঞ্জে ষাট পনের কেজি তিনটা কোয়ালিটি আছে আপনার পঞ্চাশ টাকা ভাই মাত্র পঞ্চাশ টাকা এই যে গুলো দেখেন এই যে গুলো এই যে গুলো দেখেন এই যে ভাই এটা ইজি ব্র্যান্ডের আচ্ছা পোলো পোলো হ্যাঁ এটা পোলো এই যে এটা পোলো

যেভাবে নিবো মাত্র সত্তর এখান থেকে বাচ্চা বাচ্চা মাত্র সত্তর ভাই ঈদের অফার ঈদের অফার ঈদের অফার ঈদের অফার ঈদের অফার চলতেছে মাত্র সত্তর মাত্র সত্তর ভাই কি মাত্র মাথা নষ্ট ভাই

একশো টাকা ভাই মোটামুটি কালেকশন দেখা যারা স্ক্রিন শব্দ সাতশো টাকার মধ্যে যারা অল্প মধ্যে এই মুহূর্তে ভিডিও যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে আপনারা চাইলে কিন্তু দেখে ওটা করতে পারবেন দেশে যে কোনো প্রাণ থেকে পরিশেষে সবাইকে আমন্ত্রণ সব ভালো থাকবেন